জাতীয় পতাকার রঙের শাড়ি পরে প্যারিসে অলিম্পিকে হাজির TaapseePannu. প্যারিস অলিম্পিকে সাক্ষী থাকতে ইতিমধ্যেই সে দেশে হাজির হয়েছেন একাধিক নামকরা ব্যক্তিত্বরা, আর তাদের অন্যতম হলেন TaapseePannu. তার স্বামী ম্যাথিয়াস বো ভারতের একটি দলের কোচ, তিনিও তার সঙ্গে গিয়েছেন। আর এদিন প্যারিস থেকে একাধিক ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। তাপসী একাধিক ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে তিনি ভারতীয় পতাকা রঙের একটি শাড়ি পরেছেন, সঙ্গে পায়ে স্নিকার্স, হাতে চুড়ি, চোখে রোদ চশমা। তিনি এই বেশে একটি ইভেন্টে গিয়ে সেখানে ভারতীয় অ্যাথলেটিকদের সমর্থন করেন। দেশের পতাকা নিয়ে নাচতে দেখা যাচ্ছে তাকে।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা 0% ডাউন পেমেন্ট এবং 70% এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে স্যামসাং, অপো, ভিভো, রেডমি, রিয়েলমি, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের 16টা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেকটাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
অন্যদিকে দ্বিতীয় একটি লাল রঙের শাড়ি পরে মারাঠি স্টাইলে বেরিয়ে পড়েছিলেন দেশের রাজপথে। বাদ দেননি অলিম্পিকের চিহ্নের সঙ্গে স্বামীর ছবি পোস্ট করতে। এদিন এই ছবিগুলো পোস্ট করে তাপসী লেখেন, প্রথম দিন অনবরত হাঁটাহাঁটি করেছি, প্যারিসের সুন্দর সব রাস্তা হেঁটেছি, গ্রুপ স্টেজ থেকে নকআউট স্টেজে পৌঁছে গিয়েছি, এভাবেই কাটলো একটা দিন। একই সঙ্গে তিনি জানান সেই শাড়িটি তিনি কোথার দিয়ে কিনেছেন।
Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।